অনন্ত মুখ, অনন্ত হস্ত, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অত বিরাট, কি করে আনন্দ পাবো গো? অত বড় রূপ ধরে যদি বিরাট তুমি সামনে দাঁড়াও, তোমাকে তো দেখতেই পাবো না। ছোট্ট একটা চোখ দিয়ে অত বিরাট দেখবো কি করে? হ্যাঁ, হিমালয়ের পাশে গিয়ে দাঁড়াও, বিরাট হিমালয়টাকে দেখতে পাবে না। এই হিমালয় আট হাজার আটশো আটচল্লিশ মিটার, আট হাজার আটশো আটচল্লিশ মিটার। হ্যাঁ, এই হিমালয়, তাকে যদি তোমার হিমালয়ের সামনে যদি দাঁড় করিয়ে দেওয়া হয় না, হিমালয়কে তুমি দেখতে পাবে না। হিমালয়ের এই এইটুকু দেখবে তুমি, এক ছিটে ফোটা। কিন্তু আমার ভগবান কত দয়াময় দেখো, নরলীলায় মানুষ হয়ে এলেন গো। রাম সাধারণ মানুষের মতন এলেন, কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কেমন মানুষের মতন লীলা করলেন। হুম, অদ্ভুত লীলা। নরলীলার মতন এমন আনন্দ আর কোথায় আছে? বলে কেন এমন মানুষ হয়ে এলেন গো? কেন কেন মানুষ হবার কি দরকার ছিল তার? বলে মানুষ হয়ে কেন এসেছেন গো? বলে কেন জানো? শোনো তবে, তোমার সঙ্গে মিশে যেতে চায়, মিশে গেছে। আমার সাথে মিশে যেতে চায়, মিশে গেছে। একটা আনন্দের সংবাদ কেমন জানো? ভগবান সবার সাথে মিশে যেতে চায়, তার ভক্তের সঙ্গে মিশে যেতে চায়। এসো, আমি তোমার। চলো সবাই মিলে আমরা শুনি যে ভগবান কৃষ্ণ তিনি কেন জন্ম নিচ্ছেন, ভগবান রাম কেন জন্ম নিচ্ছেন, ভগবান রাম কেন জন্ম নিচ্ছেন বলো, কেন জন্ম নিচ্ছেন ভগবান রাম? সবাই মিলে শোনো। ধরো তোমার সন্তান, তুমি মা, তুমি যেমন করে ভালোবাসবে জগতে আর কেউ আছে অমন করে ভালোবাসে? জগতে এমন ভালোবাসার কেউ নাই মায়ের মতন। স্তন্যপায়ী শিশু জনে মাতা ছাড়ি ক্রোধ মানে, তবু শিশু নাহি ছাড়ে মায়। যেহেতু তাহার আর এ জীবন ধরিবার, মাতা ছাড়া নাহি কেহ আর। মায়ের মতন কেউ নাই। স্তন্যপায়ী শিশু যেমন মা ছাড়া কে স্তনদান করাবেন বলো তো দেখি? ঠিক আছে, মা ছাড়া কে স্তনদান করাবেন? আছে জগতে কেউ?
মাকেই ছুটে আসতে হবে, তাই না? শিশুটি কাঁদছে, দুগ্ধ পান করবে, খুব ক্ষুধার্ত। বাবা ছুটে এসে কোলে নিয়েছে, শিশুটি কান্না বন্ধ করবে? মাসি এলো, কাকি এলো, কাকু এলো, অন্য কেউ এলো, শিশুটাকে কোলে তুলে নিল, আদর করলো, যত্ন করলো, চুমু খেলো। আহা তুই আমার সোনা, কাঁদিস না, চুপ কর। কান্না বন্ধ হবে? কেন কাঁদছে ও বলো তোমা? স্তনের জন্য কাঁদছে। কে স্তন দেবে? মা। কাকে ছুটে আসতে হবে বলো তো মা? মাকে ছুটে আসতে হবে না? নাকি মা বলবে আমি যাব না, আমি রান্না করব তারপর, আমি আগে স্বামীর সেবা করব তারপর, আমি আগে এই উঠোনটা ঝাড় দেবো তারপর দেবো ছেলেটাকে খেতে, আগে আমি তোমার সঙ্গে গল্প করব, খুব গল্প করব, ও কাঁদুক, কেঁদে মরে যাক, তারপর যাব। করবে? মা ছুটে যাবে না? এ হলো মা। এ তো সাধারণ স্নেহ, এই স্নেহটা সাধারণ স্নেহ। আর ভগবানের স্নেহ কেমন? বলে কোটি বাৎসল্য। এমন কোটি কোটি বিশুদ্ধ বাৎসল্যকে এক করলে একজন মা হন। কোটি বাৎসল্য। ভালো করে শুনে নিন। তো ভগবান কেন ছুটে আসছেন গো? বলে তুমি কাঁদছ আর আমার ভগবান ছুটে আসছেন। বলো না গো রাধে রাধে। তুমি কাঁদছো, ভগবান ছুটে আসছেন কেন? বলে তোমায় আদর করবে। ভক্ত পিতা ভক্ত মাতা, ভক্ত পিতা ভক্ত মাতা, ভক্ত মোর গুরু, ভক্ত মোরে নাম রেখেছেন বাঞ্ছা কল্প তরু। মায়ের কাছে ছুটে আসছেন এবার দেখো, পিতার কাছে ছুটে আসছেন, গুরুদেবের কাছে ছুটে আসছেন। শিষ্য যেমন ছুটে আসে, গুরুদেব ডেকেছেন, ওরে প্রাণবল্লভ, ওরে রাধাবল্লভ, ওরে মুকুন্দ, ওরে আয়। ডাকার সঙ্গে সঙ্গে শিষ্য যেমন ছুটে আসে, শিষ্য ছুটে আসে না? আমার ভগবান অমন করে ছুটে এসেছেন। বলো না গো রাধে রাধে।
ভক্ত পিতা ভক্ত মাতা ভক্ত মোর গুরু, গুরুদেবের মতন ভক্ত মোড়ে নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। আহা, এমন দয়া কোথায় আছে গো? ভগবান বিরাট অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অথচ নিজের অত বিরাট তত্ত্বকে লুকিয়ে ছোট করে এসেছেন। মায়ের কাছে ধরা পড়েছেন, মা বেঁধেছেন তারে। পিতা নন্দ মহারাজ তাকে বলছেন, বাছা আমার খরম যুগলটা নিয়ে আয় তো, পাদুকাটা নিয়ে আয়। কৃষ্ণ পিতার পাদুকা মাথায় করে নিয়ে এসে পিতার পেছন পেছন ছুটছে। কি দিব্য লীলা! এই লীলার এইটুকু স্ফূর্তি যদি কারোর হৃদয়ে এসে যায়, বাস হয়ে গেল। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, মালিক হয়েও প্রভু হয়েও দাসের মতন পঞ্চপাণ্ডবকে ভালোবেসেছেন। ভগবান ভালোবাসার পরিণাম এমনটাও তুমি ভালোবেসে এই করো, আমরা না ভালোবাসি কিন্তু এত যে করতে পারি না গো, তুমি ভালোবেসে এই করলে। পঞ্চপাণ্ডবকে ভালোবেসে পরিণাম দেখো, ভালোবাসার পরিণাম দেখো। পঞ্চপাণ্ডবের কাছে গিয়ে বলছে, পঞ্চপাণ্ডব, ধর্মরাজ যুধিষ্ঠির, রাজসূয় যজ্ঞ হবে, আর সেই যজ্ঞে সমস্ত ব্রাহ্মণ সব বৈষ্ণবরা আসবে, আমাকে একটা সেবার দায়িত্ব দাও। কৃষ্ণ, না না না, তুমি চুপ করে বসে থাকবে তাই হবে, না না না, আমি একটা সেবার দায়িত্ব নিতে চাই। কেমন সেবা করবে? বলে ব্রাহ্মণদের চরণ ধুয়ে দেব, আর প্রসাদ পাওয়া হয়ে গেলে ব্রাহ্মণ বৈষ্ণবেরা যখন প্রসাদ পাবে তবে তার এঁটো পাতাটা আমি ফেলবো। হ্যাঁ, আমি এঁটো পাতা ফেলবো। ইহম ভক্ত পরাধীন। ভগবান কি বললেন? অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের পরাধীনতা স্বীকার করতে আমি ছুটে আসি। স্বতন্ত্র ঈশ্বর সবাই স্বাধীন থাকতে চায়, আমার ভগবান পরাধীন থাকতে চায়। আহা, তাহলে কেন ভগবান অবতীর্ণ হলেন গো? জন্মাদ্যস্বয়তয়ন্নয়াদিতরত স্বার্থে সবিজ্ঞ স্বরাট। তাহলে ভগবান জন্মাদ্যস্য, জন্ম আদি অশ্ব, বলে কার জন্ম? বলে অনাদির আদি ভগবানের জন্ম। এই জন্য জন্ম নেন ভগবান। বলে তোমার সঙ্গে কি করতে চান? বলে তোমার সঙ্গে মিশে যেতে চান। আহা, এই জন্য আমার ভগবান জন্ম নেন। রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে, অসুরেরে করিল সংহার। এবে অস্ত্র না ধরিল, কাউরেও না মারিল, প্রেমচক্র দিল সবাকারে। রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে, কত অবতারে ক্রোধে অস্ত্র ধরলেন, কিন্তু ভগবান চৈতন্য মহাপ্রভু রূপে এলেন, অস্ত্র ধরলেন না, কি করলেন? আমার জন্য প্রেমরূপী মালাখানি পরাইল সংসারে। আচণ্ডালে কৃষ্ণ নাম দিলা দারে দারে। আচণ্ডালে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এমন বিচার নাই, সবাইকে সমানভাবে প্রেম দিলেন। কে গো? প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু। বলো না গো রাধে রাধে। বলে ভগবানের এই জন্মের কথা সাধারণ মানুষ কি বোঝে নাকি? বলে বোঝে না। আরে মানুষের কথা দূরে রাখো, ব্রহ্মা পর্যন্ত বোঝে না। চারটা মাথা যার ব্রহ্মা, সে পর্যন্ত বোঝেন। তেনে চেঞ্জ করেছো কেন? তেনে ব্রহ্মা হৃদয় আদি কবয়ে ময়ন্তি যৎসূরয়ঃ। তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে ময়ন্তি যৎসূরয়ঃ। শোনো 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 শোনো, ব্রহ্মা পর্যন্ত বোঝে না। চার মাথা ব্রহ্মা, তোমার কয়টা মাথা গো মানুষ? হ্যাঁ, একটা মাথা। ব্রহ্মার চারটা মাথা, বুদ্ধি অনেক বেশি হবে। চার মাথার বুদ্ধি এক করলে কত বুদ্ধি হবে? আর বুদ্ধিতে অমন পরিপক্ক, এই জন্য চুলদারি সব পাকা। ব্রহ্মার চুলদারি পাকা কেন জানো? পরিপক্কতার প্রমাণ। অনেক আদি কবি, কবিত্ব, অনেক শক্তি, অনেক বুদ্ধিমান। চারটি মাথা, সে পর্যন্ত ভুল করে ভগবানের লীলা বুঝতে। সাধারণ মানুষ ভুল করবে না? করবে কিনা? ঠিক এই জন্যই ওদের দোষ নাই, মা পর্যন্ত ভুল করেছে, ওদের দোষ নাই। অনেক মুসলমানরা আমাকে এমন আঙ্গুল তুলে তুলে বলে, আচ্ছা বলো তো তোমাদের কৃষ্ণ এই বস্ত্রহরণ লীলা করলো কেন? বোঝে না তো তাই বলে। যখন জানবে বস্ত্রহরণ লীলার তত্ত্ব তখন অবাক হয়ে যাবে, বাপরে তাই, ইস জানতাম না তো তোমাদের কৃষ্ণ তোমাদের ভগবান আবার রাসলীলা করে কেন গো? হ্যাঁ, এই কেমন লীলা বলো না গো রাধে রাধে। ব্রহ্মা পর্যন্ত বোঝে না। ব্রহ্মাও তো এমন করে বলেছিল, কৃষ্ণ তুমি তুমি এঁটো ঝুটা খাও কেন? হ্যাঁ, সখাদের কাঁধে চড়ো, কাঁধে চড়ে, এ কেমন কৃষ্ণ গো? হ্যাঁ, ব্রহ্মা বোঝে না। বলে কবে বুঝলো ব্রহ্মা? তেনে ব্রহ্ম হৃদয়াদি কবয়ে ময়ন্তি যৎসূরয়ঃ তেজবারি মৃদং যথা বিনিময় যত্র ত্রিসর্গো মৃষা ধামনা সেন সদা নিরস্তকুহকম সত্যম পরম ধীমহি। সত্যম পরম ধীমহি। বলে ব্রহ্মা বুঝলো না। বলে তখন ব্রহ্মা বুঝবে যখন ভগবান কৃপা করবেন। কৃপা সাপেক্ষ। আজও কি ভগবানকে সবাই চিনলো, জানলো, বুঝলো? কৃষ্ণ হইতে হইয়াছে সবাকার জন্ম, কৃষ্ণ সেবা না করিলে কোথা রহে ধর্ম? জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকী জন্মে জন্মে তা।
পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। কৃষ্ণ হইতে হইয়াছে সবাকার জন্ম, সবার জন্ম কৃষ্ণ থেকে। কিন্তু কয়জন বুঝলো তোমার পিতা যে পরম পিতা যে কৃষ্ণ? কয়জন জানলো গো? জানলো কয়জন? এই যে তোমরা জেনেছ, ছুটে এসেছ, সবাই কি এলো ছুটে? তোমরা যারা ছুটে এসেছো না, আমার রাধারানী সবার নাম লিখে তার কাছে রেখে দিয়েছে। এখানে আসার পর কেউ নাম লিখেছে তোমাদের? এখানে বসেছো যে তোমাদের নাম কেউ লিখেছে? এখানে লিখেছেন, রাধারানীর নাম লিখে তার কাছে রেখে দিয়েছেন। প্রেমের দরবারে এই মানুষগুলো এসেছে, আমার স্বামীর কথা শুনতে এসেছে। যারা যারা আমার শ্যামসুন্দরের কথা শোনে তারা আমার যে প্রিয় গো, তাই তাদেরকে বুকে জড়িয়ে রাখতে চায়। আর তোমাদের তোমাদের ইচ্ছা চরণটাতেই জায়গা। বলে ও রাধারানী, ওখানে যেতে চাই না, তোমার চরণে থাকতে চাই। এখানে এসে যারা বসলেন সবার নাম লেখা হয়ে গিয়েছে, বাস। তবে কবে বুঝবো কৃষ্ণ তত্ত্বটি? কি করে বুঝবো? এ রহস্য কি করে বোঝা যায়? বলে রহস্য বোঝার জন্য কৃপা চাই। কিন্তু বুঝি না কেন, একটু সহজ কথায় বলুন তো দেখি। মায়া, মায়া গো মায়া, মন মায়া মোহিতধিয়ঃ। ভাগবতে অন্যত্র বলছে মন মায়া, এই মায়ায় মোহগ্রস্ত হয়ে আছি, দেখা যায় না। সামনে আছেন, দেখতে পাচ্ছি না। কি যন্ত্রণা বলতে পারো? সামনে আছেন অথচ দেখতে পাচ্ছি না। আমায় দেখছেন, আমি দেখতে পাচ্ছি না। আমায় দেখছেন রাধারানী, এই তো সামনে দাঁড়িয়ে আছে, আমায় দেখছেন, আমি দেখতে পাচ্ছি। কি যন্ত্রণা বলতে পারো? আর ইচ্ছাটা যদি হয় দেখবো তোমায়, তবে তার নাম ভালোবাসা। বলো না গো রাধে রাধে। দেখব, তুমি দেখতে পাচ্ছ আমি দেখতে পাচ্ছি না, তাই হয় তোমায় দেখব। আর কিছু দেখাও না দেখাও, চরণ দুটো দেখাও দেখিনি গো।
যে চরণের নখ সৌন্দর্যের দিকে তাকিয়ে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক মূর্ছিত হয়ে যায়, পাগলের মতন মাথা ঠোকরাতে থাকে। ও রাধারানী, তোমার চরণের এইটুকু নখ সৌন্দর্যের এমন কিরণে যার সব ব্যথা দূর হয়ে যায়, ওই চরণটা একটু দেখাও। সহ্য করতে পারবো না তোমাকে দেখলে, সহ্য করতে পারার মতন ক্ষমতা আমার নাই, অত যোগ্যতাও নাই। ওই চরণের এইটুকু নখ সৌন্দর্যের দর্শন, আহ, কবে দেখব? বেশ, দেখতে পাচ্ছি না কেন? মায়া। আকাশে যখন কুয়াশা থাকে তখন সূর্য দেখতে পাওয়া যায় না। কেউ যদি বলে সূর্য নাই, তাহলে ভুল বলবে। আসলে সূর্য আছে, কিন্তু কুয়াশা আছে বলে সূর্যকে দেখতে পাওয়া যাচ্ছে না। শোনো সবাই, কুয়াশা, কুয়াশা সরে গেলে সূর্যকে দেখা যায়। আর আমাদের হৃদয়ে অমন কু আশা কি জমেছে? কু আশা। আশাটা কেমন? কু, কু মানে খারাপ, খারাপ আশা জমেছে, এত কু আশা জমেছে, তাই না? ও ভগবান কিংবা রাধারানী, কাউকে দেখতে পাচ্ছি না, কুয়াশা, বুকের কুয়াশা, এটা এটা সরে গেলে না আমার রাধারানীকে ঠিক দেখতে পাবো। কুয়াশাটা সরে গেলেই ব্যাস হয়ে গেল। কিন্তু কুয়াশাটাকে সরিয়ে দেওয়া সাধনা, এটা ভজন। কুয়াশাকে সরিয়ে দেওয়া ভজন। কুয়াশা কি করে সরবে গো? তেজবাড়ি মৃদং যথা বিনিময় যত্র ত্রিসর্গো মৃষা ধামনা স্বেন সদা নিরস্ত কুহকম সত্যম পরং ধীমহি।
আহা, যদি একবার সত্য এসে দাঁড়ায় তাহলে মিথ্যা পলায়ন করে। সত্য এসে দাঁড়ালে আর মিথ্যা থাকবে না। এই জন্য কার ধ্যান করবো গো? প্রথম মন্ত্রকে বলা হয়, এই মঙ্গলাচরণের প্রথম মন্ত্র হলো ধ্যেয়, মানে কার ধ্যান করা উচিত। সত্যম পরম ধীমহি, বলে কার ধ্যান করবে? বলে পরম সত্যের ধ্যান করবে। বলে পরম সত্য কে? কে পরম সত্যের স্বরূপ? কে গো? কৃষ্ণ। তাহলে তো বলতেই পারতেন কৃষ্ণম পরম ধীমহি, বলতে পারতেন নারায়ণম পরম ধীমহি, আমি নারায়ণকে ধ্যান করছি। সত্য স্বরূপকে আপনারা বলুন তো কেউ? সত্য স্বরূপ হচ্ছেন রাধারানী। যদি কেউ রাধারানীর ধ্যান করেন তাহলে সমস্ত পাপ তাপ দূর হয়ে যাবে। রাধার ধ্যান। এজন্য চলুন সকালে মিলে রাধা নামের গুণগান আমরা গাই, সকলে মিলে বলি রাধা।